তোমরা মা মেয়ে এখানে কি করো?
আয়া আম ছাঁচা খাইবো, এই যে আম পাড়া ফেলেছি আমি উপর থেকে।
তুমি আমাকে ছুটতে পারবা?
ওই বাবা, এটা কি এটা?
এটা হচ্ছে কারি পাতা।
কারি পাতাটা কি করে?
কারি পাতা দিয়ে তরকারি রান্না করে, কিন্তু তোমার আম্মা কখনোই ব্যবহার করে না। আর এই যে এটা কি জানো?
হ্যাঁ,
এটা এটা হচ্ছে সাদা জবা।
এই দেখো কারি গাছের বিচি পাকছে
এই এটা তো সুন্দর কারি পাতার ফল, খাওয়া যায় নাকি দেখি তো?
ফল।
আমি খাই একটু।
তুমি খাওয়ার আগে আমি খেয়ে দেখি, দাঁড়াও।
আমার একটু খিদা লাগছে, আমার একটু খিদা লাগছে,
না এটা তো
আমার একটু খিদা লাগছে।
খাও, খাইতে পারবা, বেশি খাও না, খাইতে তো খারাপ না। কেমন? আরও আছে?
কেমন? আর পাকে নাই, এই যে আধা পাকা আধা পাকা।
অত মিষ্টি না, হ্যাঁ অত মিষ্টি না, একটু আঠালো।
ওই যে করম না গাছ,
হ্যাঁ হ্যাঁ, করমচার মতো না, মানে পাকলে কালো হয় না।
এই যে এই যে এই যে এই যে কালার আইতেছে, পাকে নাই।
ওই যেখানে আছে একটা, না
ওই যে আছে।
কি কালো?
আর তোরা এই যে আম পাইরা দে,
এই সাইড থেকে পারি,
পারো পারো,
এই ছোটোগুলা পারি, হ্যাঁ এই ছোটোগুলা পারি। মানে প্রতি জুপায় যে এরকম দুটা করে বড় আছে, তার মধ্যে ছোটোটা হলে আমরা খাই, আর এই বড়টা আরো বড় হইব না।
আমদাও একটু।
গাছ উঠেছে,
ওই যে ছোট আম, ওই যে
এই ই করিস, এই ওই যে মরা ডালটি ভেঙে দিস, নাও এক নাও, ওই তোর মাথার উপর, ওই মাথার উপর ওই মরা ডালটি ভেঙে দে, ওগুলো মরা ডালটি ভেঙে দে। হ্যাঁ এই যে মুড়া আছে মরা ডাল।
ওই বাবা, আমি তো কালা।
এই দেখ, এই দেখ, জোড়া জোড়া আম আছে দেখ, প্রত্যেক জোড়ার মধ্যে যেটা ছোট ওটা পারেক, হ্যাঁ, আর বড়টা হলো পাকলে মানে মিষ্টি হবো, বড় হবো।
ছোটটা ছিল
ওই যে উপরের ডক্টর, হ্যাঁ দে, ডেল মার, ডেল মারিস না, ওই কষ আছে তো, এই দিনে দে, বালিতে দে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কয়টা পারম শম্পা?
আনো চার পাঁচটা।
আমার এখানে যতগুলো আম গাছ আছে এর মধ্যে এটাই হলো সবচেয়ে বড়। চার পাঁচটা তো মনে হয়ে গেছে, তুই তিনটা পারছো তো আমি দুটো পারছি। চলবো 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 চলবো, thank you. পরে যাস নি কিন্তু, পরে গেলে কিন্তু দায় দিবার পারব না। ওই দুইটা আম নিয়ে। হ্যাঁ আয়াত চলে গেছো? এই যে আরো দুইটা আছে, ওই একটা একটা।
বাবা, আমি
আইসো না, আইসো না, ওখানে কাটা, ওখানে কাটা। প্রচণ্ড রোদ, হ্যাঁ মানে এই আইসো না, আইসো না, কাটা কাটা, তুমি থাকো। এগুলো কি তুমি ফুল ছিঁড়ছো কেন?
দুটা ফুল।
রাখতে পারবা না? থাক, ফুল নষ্ট হয়ে যাবে, যাও।
শম্পা
হ্যাঁ এই যে দেখো।
এই ধরো, কেমনি কাসুন্দি দিয়েছিস বা?
হ্যাঁ, সেই সে কাসুন্দি দিয়ে মাখামু, মানে নরম নরম করে। মাসে তো কাসুন্দি দিয়ে কাইটা খায়, আমরা সেই সে খামু।
আর এই যে এইগুলা হচ্ছে কাটিমন 12 মাসি, এগুলো আবার পাকলে খুব মিষ্টি হয়, আর এখন অতটা টক না, মিষ্টি মিষ্টি। আর আমি যে আমগুলো ছিঁড়ে আনছি ওগুলো হচ্ছে টক, গরমের মধ্যে টক ভাল লাগবো দেখে হলো ওই জাতের আম ছিললাম।
ওই আম্মু দেখবেন,
হুম,
এটা সাদা জবা ফুল, এটা লাল জবা ফুল।
ও হ্যাঁ, এই যে এই সাইডের একটা লাল জবা ফুল গাছ আছে, এই যে
তুমি ছিঁড়ছো?
কাঁচামরিচ লাগবো তাই না?
হ্যাঁ,
তাহলে তুমি চুলাইতে থাকো, আমি কাঁচামরিচ নিয়ে আসি।
এই গরমে খেতে যাই হারবা।
হ্যাঁ দেখলাম নাকি আমি নিয়ে দৌড়
এই যে এনে দেখো গাছ আছে মনে হয়।
পিছনে।
হ্যাঁ,
আমি কোথাও যাচ্ছি না, আমি মরিচ আনতে যাচ্ছি, তুমি গরমের মধ্যে বসে থাকো, যাও, তোমার কষ্ট হবে আসলে আমার সাথে। ই আমরা গাছে পোকায়, ইস রে কি অবস্থা, কত ধরনের পোকা যে আমরা গাছে, অভাব নাই, শেষ করে ফেলাইছে। এখানকার মরিচ গাছে মরিচ নাই, খেতেই যাওয়া লাগবো।
বাবা আমি তোমার সাথে এসে পড়ছি।
এসে বসছ? ঠিক আছে, মাশাল্লাহ প্রচুর লঙ্গান সেট হয়েছে এদিকে। আমার ধরন তো ফলন তো লঙ্গান গাছ মরে গেল কিভাবে? এই শম্পা, এ যে এই লঙ্গান গাছটা মরে গেছে কেমনে? আমি তো জানি না এটা কেমনে মরলো, এটা তো পানির অভাবে মরার কথা না।
বাবা আমি লঙ্কা
এ ফুল আলা কি পরিমাণ লঙ্গান ধরছে, ও মাই গড। এ হ্যাঁ, এত বড় গাছ তো পানির অভাবে মরার কথা না, মরলে তো রেডি মরতো। মাটিও তো খুঁড়া না যে গুড়া শিকড় মিকড় কাটছে বা কিছু একটা হয়েছে, এভাবে কথা নাই বাচ্চা নাই, মনে হয়েছে স্ট্রোক করে মরছে। মানুষ যেমন স্ট্রোক করে মরে ভালো মানুষ, অনেকটা ওই রকম।
ওই
তো এটা তো ওরা কেউ আমার খবরও দিল না যে পাতা টলে গেছে বা এই সেই।
ওই টোটাল সুন্দর।
দেখছো ayat, আমাদের এত সুন্দর গাছটা মরে গেছে, কত ফল আসছিল, এই যে ছোট ছোট লঙ্গানের,
বাবা আমি একটা
এটা নষ্ট হয়ে গেছে মা। ঠিক এর পাশেই দেখেন কত সুস্থ সবল একটা গাছ, সেখানেও প্রচুর পরিমাণে ওই যে লঙ্গান ধরছে।
এই বাবা পেঁপে
ওই যে একটা পেঁপে পাখিতে খেয়ে ফেলছে পাইকে যাওয়ার পরে। এরকম অদ্ভুত ঘটনা তো এর আগে কখনো দেখি নাই, যেভাবে ফলন্ত গাছ মরে যায়।
এ বাবা তেলাকুস হইছে,
হ্যাঁ, তেলাকুচ হয়েছে।
তেলাকুসগুলো খেয়ে নাও।
তো আমাদের এই ভুট্টা ক্ষেতের মাঝখানে কিছু মরিচ গাছ আছে এখনো অবশিষ্ট, তো মোটামুটি ভালো পরিমাণ মরিচ এখনো আছে, কিনতে হয় না, বেশি মরিচ লাগবে না, যা আছে মোটামুটি আরও 1-1.5 মাস ইজিলি খেতে পারবো। আমি কিন্তু বিষয়টা বুঝলাম না,
আমি তো সময় সকালে গেলাম না, কইলাম কি জানি কই বেড়াইছি,
না আজকে দেখে তো লাভ নাই, এটা তো আজকে মনে হয় হয় নাই
কি জানি কমু কি জানি কমু ভুলে গেছি, তো ওই কথাই কবে গেছিলাম, কিন্তু ওই যে যাই আর মনে করা হারলাম না, পরে আবার ঘুরে এলাম।
না, গাছ দেখে তো মনে হলো না যে ওটা পানির অভাবে মারা গেছে।
আম্মু তুমি কাটবে, আমি বাটবো।
ওকে
আটি হয়েছে না তাই
না এত বই কিনা পরে না নামি
আমাকে আগাম একটা গাছও নাই, মানে দেশি আম গাছ নাই, একটা দেশি আম থাকা উচিত। টক না মিষ্টি,
এমনি তো পোকা দেখা যায় না, আবার পাকলে দেখি যে কতটা পোকা হয়ে যায়।
মজা আছে, দেখো খাই দেখো। আর এটা খাই দেখ কাঁচা একটু লবণ টবণ ছাড়া। আমি মনে করছিলাম না জানি কত টক হবো, টক না তো,
এমনি পাকলে যে মিষ্টি।
একটু টক না, পোকা না। এখন এটার ভিতরে ডিম আছে, আমরা যখন আস্তে আস্তে ম্যাচিওর হইব তখন হইলো ওই পোকাটা জন্ম নেব,
ayat মজা, আসো আসো ইয়ামি।
মানে ডিমটা ফুটে বেরোবো, বুঝছো?
না আমাকে একটু শিশু দাও।
সেচতে দেবো। আচ্ছা আগে আমাদের সেচা শেষ হোক, তারপর তোমাকে সেচতে দেবো, ঠিক আছে?
আচ্ছা ওর একটু কিনারে উঠিয়ে তুই ওর এক পাল্টা শেষ কর দে,
এক কামড় খাই দেখো, ওই যে আন্টির সাথে তুমি শেষো, আন্টির হাতে হাতে শেষো।
এই উঠিয়ে দিগো উঠিয়ে দিগো, ওই যে এটা শেষ।
হ্যাঁ ওইটা শেষো তুমি। হুম, হয়েছে, অনেক কাজ করছো তুমি। এত কাজ করলে তুমি তোমাকে কাজের মেয়ে বলবে সবাই। তুমি কি কাজের মেয়ে? তুমি কি কাজের মেয়ে? কাজের মেয়ে তুমি? কনফিউজড যে হ্যাঁ কো না না কো, এটা কি ভালো না খারাপ এটা বুঝতেছে না। কাজের মেয়ে ভালো মা, কাজ করতে হয়। হ্যাঁ ঠিক আছে, যাও তুমি ফ্যানের নিচে বসো, যাও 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 যাও, তুমি ঘেমে গেছো। এটা কি হইতেছে?
স্নোম্যান,
স্নোম্যান। গরমের মধ্যে স্নোম্যান,
স্নোম্যান।
স্নোম্যান, স্নোম্যান না, গরম ম্যান, মরুভূমি ম্যান আমরা। উঠো, স্যান্ডম্যান, স্যান্ড, আমরা হচ্ছি স্যান্ডম্যান। স্যান্ড মানে বালি,
ধরো পানি খাও,
সে স্নোম্যান হইতেছে, বরফের মানুষ। ওই দেখ আবার
ধরো পানি খাও, বুঝছি গরম লাগছে।
হ্যাঁ গরম লাগছে, পানি দাও,
ধরো পানি খাও।
চিনি দাও নাই না?
না
আম এমনিতেই একটু মিষ্টি মিষ্টি আছে, মরিচ কিন্তু কম হয়ে গেল।
মা না, বেশি জাল দিলে আবার মেয়ে শিখিয়ে দেবো না।
রাজার বাড়ি কি খাচ্ছে?
হ্যাঁ
রাজার বাড়ি, রাজার বাড়ি,
আম খাচ্ছি,
রাজার বাড়ি মশা গুড়ি পেটে
রাজার বাড়ির মশা এলো গরিবের বাড়ি, ওই মশা মন মন করে।
কার্টুন। খাও। হ্যাঁ চিনি দেওয়াতে একটু অন্যরকম লাগতেছে, তাই না?
মশাই
হা করো, হা করো,
চাচি খাও একটু, ধরো নাও।
দাও সবাই দাও। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালোই লাগতেছে।
আসলে ভালো লাগতেছে, কিন্তু গাছটার লেগে মন খারাপ লাগতেছে। এই গাছটারে কোনোভাবে বাঁচানোর চেষ্টা করা লাগবে। যদি এবছর তো আর ফল পাবো না,
গাছের চিন্তা করলে এই খাওয়ার টেস্ট নষ্ট হয়ে যাবো, আগে খাইয়ের টেস্ট নাও।
না যদি এবছর আর ফলের সম্ভাবনা নাই, ডাল ডুল কাইটে সাইটে ওই গুড়াটুক বাঁচিয়ে রাখলে না, ওন থেকে আবার পাতা জ্বালাইব।
হুম।